মুসলমানরা রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করা এটা ফরজ কাজ না নফল কাজ? এটা কি কাজ? আপনি যদি দেশের বাইরে বিদেশেও যান, সেখানে শুধু আপনি আয় ইনকামের জন্য যদি যান, এটা ইসলামের দৃষ্টিতে জায়েজ হবে না। সেখানেও দ্বীনের কথাকে বুলন্দ করার জন্য, আল্লাহর দ্বীনকে গালিব করার জন্য চেষ্টা করা এটা ফরজ কাজ না নফল কাজ? ফরজ কাজ। সম্মানিত ভাইয়েরা আমার, দীর্ঘ তিপ্পান্নটি বছর আমাদের দেশে বিভিন্ন শাসকরা পুঁজিবাদ, সমাজতন্ত্র এবং হচ্ছে জাত জাতীয়তাবাদী নীতি, নানা তন্ত্র মন্ত্র দিয়ে দেশটি পরিচালিত করেছে। দেশের সত্যিকার অর্থে কোনো শান্তি প্রতিষ্ঠিত হয়েছে? একজন আরেকজনের উপর খবরদারি করছে, শক্তিশালী লোক দুর্বল লোকের উপর আক্রমণ করছে, একজনে আরেকজনের জায়গা জমি দখল করছে, মারামারি করছে, কাটাকাটি করছে, হানাহানি করছে, চাঁদাবাজি করছে এবং প্রশাসনকে নানাভাবে ক্ষমতাবানরা কাজে লাগিয়ে দুর্বলদের উপর জুলুম নির্যাতন চলছে। এর বাইরে নতুন কোন ভালো জিনিস আমরা কি দেখেছি? সুতরাং এই জায়গা থেকে আমরা পাঁচই আগস্টের পরে সবাই মিলে মনে করছি এখান থেকে ফিরে আসা দরকার এবং সেই হাসিনার মতো ফেসিজমে আর বাংলাদেশের মানুষ ফিরে যেতে চায় না। সেজন্য দেশের অধিকাংশ ওলামায়ে কেরাম আজকে ঐক্যবদ্ধ হয়েছে। ইসলামী রাজনীতি যারা করেন, দেশ নিয়ে যারা রাজনীতি করেন, দেশপ্রেমিক রাজনৈতিক দল সবাই মিলে আজকে আমরা একটি ভোটের বাক্স করে সেই বক্সে যদি আমরা সবাই যদি আমাদের মতামত দিতে পারি, আগামী দিনে বাংলাদেশকে নিয়ে কেউ আর ছিনিমিনি খেলতে পারবে না। বাংলাদেশকে আর আগামী দিনে পার্শ্ববর্তী দেশের দাদাগিরিতে চলতে হবে না। বাংলাদেশ স্বয়ং সম্পূর্ণভাবে বিশ্বের দরবারে একটি উন্নত রাষ্ট্র হিসেবে পরিচিত হবে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের মধ্যে কিছু কিছু ওলামায়ে কেরাম পদের লোভে, টাকার লোভে ইতিমধ্যে ভ্রষ্ট হওয়ার কথা আমরা শুনছি, তাই না? দেশের যেসব আলেম ওলামাদের সুখে দুঃখে আমরা ছিলাম, তারা ইতিমধ্যে অন্য দলের অন্য দলের নমিনেশন পাওয়ার লোভে, অন্য দলকে দৃষ্টি আকর্ষণ করার লক্ষ্যে, অন্য দলের হয়ে কাজ করার জন্য ইতিমধ্যে কেউ কেউ জামাত ইসলামীর বিরোধিতা করা শুরু করেছে। আমরা বলবো ভাইরা আমার, জামাত ইসলামী দেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করার জন্য, বাস্তবায়ন করার জন্য আমরা সবাই মিলে কাজ করতে চাচ্ছি। আমরা সবাই মিলে যদি কাজ করি, আগামীর যে বাংলাদেশ হবে, এই বাংলাদেশ আঠারো কোটি মানুষের বাংলাদেশ হবে, যেই দেশে আর কোনো মানুষ বৈষম্যের শিকার হবে না ইনশাআল্লাহ। আজান যেহেতু হয়ে গিয়েছে, আপনারা সবাই কষ্ট করে এসেছেন, এর জন্য জামাত ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। রাস্তার অবস্থা তো খুব খারাপ, তাই না?